এই ক্যামেরাটি হচ্ছে আপনারা বাইকে বলেন, সাইকেলে বলেন, হাতে বলেন, বডিতে বলেন, যেই কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। স্টেবিলাইজেশনটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর এটা যারা ওয়াইড অ্যাঙ্গেলটা চাচ্ছেন, এটা কিন্তু একশো তিরিশ ওয়াইড অ্যাঙ্গেল হবে। এই ক্যামেরাটা কিন্তু এআই মোড দেওয়া আছে। আর এস জে ক্যামেরা ফোর থাউজেন্ড এয়ার, এটা কিন্তু ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন, ষোলো মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম পড়তেছে মাত্র আটচল্লিশশো টাকা। আজকের ধামাকা প্রোডাক্ট যেটা AUSEK ব্র্যান্ডের সর্বশেষ প্রোডাক্ট বাংলাদেশে আসলো eight K action camera.
এই প্রথম বাংলাদেশে কিন্তু এইট কে অ্যাকশন ক্যামেরা নিয়ে আসলো
Eight K action camera model হচ্ছে আপনারা M eighty six T R, M eighty six T R. এটা কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ বা বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু সোনির লেন্স ইউজ করা হয়েছে, সোনির লেন্স ইউজ করা হয়েছে।
সনির লেন্স।
এস এইটটি ফোরটি এই ক্যামেরাটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সিক্স কে ভিডিও হবে, ফোর এক্স পর্যন্ত জুম করতে পারবেন, আটচল্লিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এখানে কিন্তু দেখেন ভিতরে কিন্তু AUSEK ব্র্যান্ডের, AUSEK যে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো AUSEK ব্র্যান্ডের সিল কিন্তু করা আছে ভিতরে।
বাংলাদেশে এই প্রথম নতুন ক্যামেরা কিন্তু চলে আসছে আইটেক টিএমবিজিতে। সানি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া কেমন আছেন? এই যে নতুন ক্যামেরা সর্বপ্রথম আপনি নিয়ে আসলেন, রহস্যটা কি ভাই?
জি ভাই, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, ফেউ ব্র্যান্ডের পকেট থ্রি কিট ক্যামেরাটি এখনো পর্যন্ত, আজকে ডেটটা বলে দিচ্ছি, দুই হাজার পঁচিশ সাল মার্চ মাসের সাতাইশ তারিখ, দুই হাজার পঁচিশ সাল মার্চ মাসের সাতাইশ তারিখ সর্বপ্রথম আইটেক টিএমবিডি থেকে প্রচার হচ্ছে, বা আইটেক টিএমবিডি সর্বপ্রথম মার্কেটিং করতেছে ফেউ পকেট থ্রি কিট ক্যামেরাটি,
এটা ডিজেআই পকেট থ্রির কিন্তু একবারে ছোট ভাই বলা যায়।
ছোট ভাই বলা যায়। এবং এই ক্যামেরাটি সর্বপ্রথম আইটেক টিএমবিডি কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমরা কিন্তু এই প্রোডাক্টটি আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা, এটার সাথে আর কি কি ক্যামেরা রাখবেন আজকে?
জি, এটার সাথে কিন্তু আমরা কম দামি বডি ক্যামেরা থাকবে, অ্যাকশন ক্যামেরা থাকবে, আরো সব এডজেক্যাম ব্র্যান্ডের থাকবে, AUSEK এডজেক্যাম, সবগুলো মডেল আমরা কথা বলবো।
আচ্ছা, এইট কে ক্যামেরা নাকি আসছে আপনার এখানে?
হ্যাঁ, এই আমাদের কিন্তু AUSEK ব্র্যান্ডের যেটা অনেকের আগ্রহ ছিল যে ভাই আমাদের একটা এইট কে ক্যামেরা লাগবে, এইট কে ক্যামেরাটি হচ্ছে কি আপনার A T M six eighty six T R. এই ক্যামেরাটি কিন্তু এইট কে ক্যামেরা। আজকে কিন্তু আমার হাতে দুইটা ক্যামেরা দেখতেছেন, যেটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম আইটেক টিএমবিডি আপনাদেরকে বলতেছে, যেটা হচ্ছে AUSEK ব্র্যান্ডের এইট কে ক্যামেরা এবং ফেউ ব্র্যান্ডের পকেট থ্রি ক্যামেরা। আচ্ছা, ফেউ ব্র্যান্ডের পকেট থ্রি ক্যামেরাটা, এই ক্যামেরাটি কেন আমরা ফার্স্টে দেখালাম?
আচ্ছা,
নতুন আনছি বলে তাই, নতুন আনছি বলে তাই না। এই ক্যামেরাটি আপনি কেন কিনবেন? এই ক্যামেরাটি কেনার পিছনে কিন্তু অনেকগুলা কারণ আছে। অনেকগুলা কারণের ভিতরে প্রথমে একটা কারণ হচ্ছে এই ক্যামেরাটি কিন্তু ডিটাচেবল ক্যামেরা, স্টেবিলাইজার ক্যামেরা, যেটা হচ্ছে আপনারা এই ক্যামেরা থেকে খুলে আপনারা বাইকের যেই কি জায়গায় মেটাল আছে, আপনি যদি গাড়ির উপরে যে একদম সর্বোচ্চ উপরে যে গাড়ির যে ছাদ, প্রাইভেট কারের ছাদের উপরে রেখে আপনি কিন্তু গাড়ির ভিতরে বসে থেকে কিন্তু ক্যামেরাটা কন্ট্রোল করতে পারবেন। এবং এটার ভিতরে কিন্তু আপনারা আরেকটা এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার ভিতরে কিন্তু এআই ট্র্যাকিংটা দেওয়া আছে। হ্যাঁ, এআই ফেস ট্র্যাকিং যে আছে, যেটাকে আমরা এআই মোড বলি। আর এআই মোড বলতে কিন্তু দামাকে একটা জিনিস।
আচ্ছা,
আর এটা দিয়ে আপনারা বারো মেগাপিক্সেলের ছবি তুলতেন। আরও বিস্তারিত আলোচনা করবো ভিডিওর শেষ পর্যায়ে, এতক্ষণ পর্যন্ত আমাদের সামনে সাথেই থাকুন।
কেউ যদি এই ক্যামেরাগুলো ঢাকার বাইরে থেকে বাসায় বসে নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেখে যে নাম্বারটি দেখতেছেন, এটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। আপনার চাইলে সরাসরি যেই প্রোডাক্টটি নিতে যাচ্ছেন, যেমন আপনি যদি এই প্রোডাক্টটি নিতে চান তাহলে এই প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু এই প্রোডাক্টটি আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন কোন প্রোডাক্টটা নেবেন এই ভিডিওটা দেখে এখান থেকে যদি স্ক্রিনশট নিয়ে যান, তাহলে হচ্ছে এই প্রোডাক্টের সম্বন্ধে বিস্তারিত আপনাকে বলতে আমার জন্য আরও সুবিধা হবে। আমাদের অনেক ভাইয়েরা আছে যারা হচ্ছে পুরো ভিডিওটা দেখে না এবং অনেক কিছু বোঝে না, তারা বলে আমার একটা ক্যামেরা লাগবে, সবচেয়ে লো বাজেটের একটা ক্যামেরা লাগবে। তখন কিন্তু আমরা কিন্তু তাকে বলতে পারি না যে আপনার কোনটা পছন্দ হয়েছে। এই জন্য হচ্ছে আপনারা কষ্ট করে একটা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিলে আমরা কিন্তু আপনাকে ডিটেলভাবে বোঝাতে আমার আমরা ভালো হয়।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আমাদের?
তো হচ্ছে আজকে কিন্তু আমরা প্রথমে আমরা হচ্ছে হাতে যেটা নিয়েছি এটা কিন্তু একটা কিউট বডি ক্যাম। হ্যাঁ, কিউট বডি ক্যাম। এই বডি ক্যামেরাটা কিন্তু খুব সুন্দর এবং ছোট্ট একটা ক্যামেরা, খুব সুন্দর এবং ছোট্ট একটা ক্যামেরা। এই কিউট বডি ক্যামটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশশো টাকায়।
আচ্ছা,
আটত্রিশশো টাকায় এই ক্যামেরাটি কিন্তু একটা কিন্তু ছোট্ট একটা ডিসপ্লে দেওয়া আছে এবং এটা কিন্তু ম্যাগনেটিক মোড দেওয়া আছে।
ওকে,
ম্যাগনেটিক মোড দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এটা যে কোনো জায়গায়, যেই জায়গায় ম্যাগনেট আছে, মানে লোয়ার রড আছে, সেই জায়গায় কিন্তু আপনার ম্যাগনেট দিয়ে আটকে রাখতে পারবেন এবং মেটালের সাথে আটকে রাখতে।
আচ্ছা, যে কোনো মেটালের সাথে কিন্তু এটা আটকে রাখা যাবে।
আর এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা ছোট্ট একটা ডিসপ্লে দেওয়া আছে দেখার সুবিধার্থে।
আচ্ছা, এই যে ডিসপ্লেটা কিন্তু দিয়ে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে কিন্তু।
জি, আর এটার যে ভিডিওটা হবে সেটা হবে পুরো ফুল এইচডি ভিডিও হবে।
ওকে,
এটার দাম নিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা আটত্রিশশো টাকা হলে আপনারা কিন্তু এই ক্যামেরাটি কিনতে পারবেন। তারপর হচ্ছে আমরা আরেকটা আরেকটা ক্যামেরা আছে যেটা হচ্ছে SIM system camera, SIM supported, supported, তা আবার four G SIM.
ওকে, SIM supported.
Four G SIM এই ক্যামেরাটি কিন্তু আমরা কিন্তু দেখাই দিচ্ছি আপনাকে। এটাতে কিন্তু আপনার মেমোরি কার্ডও লাগাতে পারবেন, সিমও লাগাতে পারবেন। এটা কিন্তু চাইলে ট্রাইপডও ইউজ মাউন্ট করতে পারবেন, সবগুলো মাউন্টই দেওয়া আছে, ফোর জি সিম সাপোর্টেড। এটা কিন্তু আপনারা এই এখানে কিন্তু একটা সিম লাগাতে পারবেন, মেমোরি কার্ড লাগাতে পারবেন রেকর্ডের জন্য, আর রেকর্ড অন অফের জন্য একদম ইজি।
আচ্ছা,
আর এই ক্যামেরাটি হচ্ছে আপনারা যারা বিশেষ করে যারা বাইক বাইকে আপনারা ইউজ করতে পারেন বা বিভিন্ন জায়গায় আপনারা ইউজ করতে পারেন। ধরেন আপনার বাইক নিয়ে কোথাও একটা মার্কেটে গেলেন বা কোথাও কিছু, এখন কিন্তু বাইক চুরি অনেক হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি বাইকে যদি লাগায় রাখেন আর এটা যদি সিমে যদি আপনার নেটওয়ার্ক থাকে, তাহলে কিন্তু আপনার অ্যাপসের মাধ্যমে যত দূর থেকেই বলেন না কেন আপনি কিন্তু দেখতে পারবেন। এটার দাম নিতেছি আমরা মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটি four G SIM system body ক্যামেরাটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে গিয়ে AUSEK ব্র্যান্ডের। AUSEK ব্র্যান্ডের মডেলটা হচ্ছে গিয়ে আপনারা M four zero M four zero T R M four zero T R. এখানে কিন্তু একটা চিহ্ন দেখতেছেন আপনি, কিন্তু টাচ মাইক্রো টাচ ডিসপ্লে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার হচ্ছে বর্তমানে এম ফোর জিরোর হচ্ছে কি আপনার চারটা ভার্সন আসছে আমাদের কাছে। চারটা ভার্সনের ভিতর আপনারা একটা পেয়ে যাচ্ছেন নন টাচ লেভেলার মাইক্রোফোন। আমি দামগুলো বলে দিচ্ছি। নন টাচ লেভেলার মাইক্রোফোন দাম পড়তেছে মাত্র সাত হাজার টাকা। আরেকটা হচ্ছে কি টাচ ডিসপ্লে লেভেলার মাইক্রোফোন দাম পড়তেছে সাত হাজার পাঁচশো টাকা। আরেকটা আমাদের কাছে ক্যামেরা আসতে ক্যামেরা আসতে লেগে আপনার ওয়্যারলেস মাইক্রোফোন।
নন টাচ, এটা পড়তেছে আট হাজার টাকা। আরেকটা এম ফোর জিরো আছে, সেটা হচ্ছে গিয়ে আপনারা টাচ ডিসপ্লে ওয়্যারলেস মাইক্রোফোন, সেটা পড়তেছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ওকে,
আপনার হচ্ছে সাত হাজার থেকে আট হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন চারটা ব্র্যান্ডের M four zero R camera. তো এই সম্বন্ধে যদি আপনার যদি আরও বিস্তারিত জানতে হয়, আমাকে সরাসরি ফোন দিয়ে আপনারা বিস্তারিত জেনে নেবেন। এই যেরকম এইটি ক্যামেরাটা হচ্ছে কি আপনাদের non touch camera, non touch কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন। এখানে কিন্তু দেখেন আপনাকে এখানে কিন্তু কোনো টাচ লেখা নেই, এটা হচ্ছে non touch wireless microphone, double battery, double battery charger, microphone সব কিছু কিন্তু দেওয়া থাকবে। এই ক্যামেরাটি যদি ওয়্যারলেস মাইক্রোফোনটি নিতে চান তাহলে আপনার সাত হাজার পাঁচশো টাকা দাম পড়বে, সাত হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
সাত হাজার পাঁচশো টাকা। ভাই, এই প্রাইসগুলা কি ফিক্সড নাকি কাস্টমার শপে আসার পরে কিছুটা অনার করা যাবে?
এটা মোটামুটি ফিক্সড।
আচ্ছা,
তারপরে যে এম ফোর জিরো যেটা আমরা বলেছিলাম আপনাকে আট হাজার পাঁচশো টাকা, বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু দেখেন টাচ স্ক্রিন ক্যামেরা, লেখা আছে টাচ স্ক্রিন এবং ওয়্যারলেস মাইক্রোফোন সহ।
টাচ স্ক্রিন
এটার মডেলে কিন্তু M four zero R, M four zero R এখানে বডির গায়ে লেখা আছে এম ফোর জিরো টি। হ্যাঁ, এম ফোর জিরো আর এই ক্যামেরাটির মডেল হচ্ছে কি আপনার দেখেন double battery, double battery charger, wireless microphone সবগুলো অ্যাক্সেসরিজ আছে। এটা দাম পড়তেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা জি।
আট হাজার পাঁচশো টাকা,
তারপর হচ্ছে আপনারা ফাইভ কে ক্যামেরা পেয়ে যাচ্ছেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ওয়্যারলেস মাইক্রোফোন সহ, দাম পড়তেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, যে প্রোডাক্ট হচ্ছে কি আপনারা eighty two T R, eighty two T R double battery, double battery charger, microphone, leveler microphone সহ। এটা কিন্তু টাচ স্ক্রিন, পঞ্চাশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, four four K six K thirty এফপিএসে video করতে পারবেন, ফোর কে সিক্সটিতে ভিডিও করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এম এইটটি টু টিআর এই ক্যামেরাটি পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায় জি।
এগারো হাজার পাঁচশো টাকা,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটি হচ্ছে মডেল হচ্ছে কি আপনারা S eighty four T, S eighty four T. এই ক্যামেরাটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সিক্স কে ভিডিও হবে, ফোর এক্স পর্যন্ত জুম করতে পারবেন, আটচল্লিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এখানে কিন্তু দেখেন ভিতরে কিন্তু AUSEK ব্র্যান্ডের, AUSEK যে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো AUSEK ব্র্যান্ডের সিল কিন্তু করা আছে ভিতরে। এবং হচ্ছে এটা কিন্তু four K sixty F P S, five K video করতে পারবেন, ছবি তুলতে পারবেন আটচল্লিশ মেগাপিক্সেলের, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, সাথে কিন্তু double battery, double battery charger, leveler microphone সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আজকের ধামাকা প্রোডাক্ট যেটা AUSEK ব্র্যান্ডের সর্বশেষ প্রোডাক্ট বাংলাদেশে আসলো eight K action camera.
এই প্রথম বাংলাদেশে কিন্তু এইট কে অ্যাকশন ক্যামেরা নিয়ে আসলো
Eight K action camera model হচ্ছে কি আপনারা M eighty six T R, M eighty six T R. এটা কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ বা বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু সোনির লেন্স ইউজ করা হয়েছে, সোনির লেন্স ইউজ করা হয়েছে এই ক্যামেরাটি।
সনির লেন্স,
তো এটা তো যেরকম এইটটি ফোর এইটটি ফোরও যেরকম ইউজ করা হয়েছে, এইটটি সিক্সও কিন্তু সোনির লেন্স ইউজ করা হয়েছে। এবং এই অ্যাক্সেসরিজগুলো কিন্তু সব কিছুর ভিতরেই পেয়ে যাচ্ছেন, double battery charger, double battery, leveler microphone, তারপর হচ্ছে গিয়ে বেল্ট, হেলমেটে লাগানোর জন্য, বাইকে লাগানোর জন্য যত ধরনের অ্যাক্সেসরিজ আছে সবগুলো অ্যাক্সেসরি কিন্তু এটার ভিতরে দেওয়া আছে। তো এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে আপনারা কিন্তু eighty six eighty six T R এই ক্যামেরাটি আপনারা কিনতে পারবেন।
পনেরো হাজার টাকা। ওকে,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে কি আপনার S J camera four thousand air. এটা কিন্তু ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন, ষোলো মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম পড়তেছে মাত্র আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা,
আটচল্লিশশো টাকা হলে আপনারা কিন্তু এই ক্যামেরাটি কিনতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরা হচ্ছে কি আপনারা ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও হবে, ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন, ডুয়েল স্ক্রিন টাচ স্ক্রিন এই ক্যামেরাটি। এই ক্যামেরাটির দাম পড়তেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, জি।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটি দেখাবো, এই ক্যামেরাটি হচ্ছে গিয়ে আপনারা S J eight dual screen একটা অ্যাকশন ক্যামেরা। এই ক্যামেরাটির দাম রাখতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকা আপনি কিন্তু S J eight dual screen এই ক্যামেরাটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা একটা পকেট মানে বডি ক্যামেরা দেখাবো, যেটা হচ্ছে পুলিশ বাইরে ইউজ করে বা হচ্ছে অনেক বিভিন্ন জায়গায় ডিফেন্সে যারা কাজ যারা জব করে বা ডিফেন্সের কাজে লাগে, এটা এ ফিফটি একটা বডি ক্যামেরা। এই বডি ক্যামেরা কিন্তু নাইট ভিশন মোড দেওয়া আছে, এক্সটার্নাল মাইক্রোফোন আপনারা লাগাতে পারেন সাউন্ড কোয়ালিটি আরও বেটারের জন্য। তো এই ক্যামেরাটির দাম রাখতেছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
তারপর ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। সর্বশেষে আমাদের কাছে যেই প্রোডাক্টটি থাকছে, সর্বপ্রথম যেটা ছিল সেটা হচ্ছে আমরা এখন সর্বশেষে ডিটেলস আলোচনা করব, ফিউ পকেট থ্রি কিট ক্যামেরাটি।
ওকে,
এই ক্যামেরাটি হচ্ছে আপনারা বাইকে বলেন, সাইকেলে বলেন, হাতে বলেন, বডিতে বলেন, যেই কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। স্টেবিলাইজেশনটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর এটা যারা ওয়াইড অ্যাঙ্গেলটা চাচ্ছেন, এটা কিন্তু একশো তিরিশ ওয়াইড অ্যাঙ্গেল হবে। এই ক্যামেরাটা কিন্তু এআই মোড দেওয়া আছে। আর এই ক্যামেরাটি কিন্তু ডিটাচেবল, আমি আগেই বলেছি। চাইলে কিন্তু আপনারা শুধু ক্যামেরাটি শুধু ক্যামেরাটি হচ্ছে গিয়ে হ্যান্ডেলে ইউজ করতে পারেন, বা চাইলে আপনি কিন্তু এটাও ইউজ করতে পারেন। এই যে যে বডিটা দেখতেছেন, এটা কিন্তু আলাদা করে আপনি কিন্তু রিমোট সিস্টেমও ইউজ করতে পারবেন, বা চাইলে এটা ক্যামেরাটা কিন্তু এখানে কিন্তু অ্যাডজাস্ট করে আপনারা ইউজ করতে পারেন। ব্যাটারি কোয়ালিটি খুবই ভালো। আরেকটা বিষয় হচ্ছে বলে দিয়েছে কোম্পানি, এটাকে হচ্ছে আপনারা এটাতে যে মাইক্রো এসডি মেমোরি কার্ডটা লাগবে, মেমোরি কার্ডটা কিন্তু you three you three এবং মেমোরি কার্ডটা হান্ড্রেড পার্সেন্ট হাই স্পিডে হতে হবে। You three high স্পিডের মেমোরি কার্ড হতে হবে। নর্মাল যদি কোনো মেমোরি কার্ড লাগান তাহলে কিন্তু ক্যামেরাটা কিন্তু একদমই মানে চলার সম্ভাবনা খুব কম থাকবে।
আচ্ছা,
আমরা যারা ডিজিআই ব্র্যান্ডের পকেট থ্রি যারা ইউজ করেছি, ওইটার দাম কিন্তু প্রায় সত্তর সত্তরের কাছাকাছি চলে যায়। তো আপনারা কিন্তু এই ক্যামেরাটি পাচ্ছেন আমাদের কাছে মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় ডিজিআইয়ের অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন, তা আবার এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আমি এতটুকু বলতে পারবো যে ডিজিআই ক্যামেরা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়াল কোনো ওয়ারেন্টি দিচ্ছে না।
ওকে ওকে
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছে না, কিন্তু এটা কিন্তু আমরা কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা ফিউ ব্র্যান্ডের পকেট থ্রি কিট ক্যামেরাটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে
এবং আমি কিন্তু সর্বপ্রথমে বলে দিয়েছি, এই ক্যামেরাটি কিন্তু সর্বপ্রথম আইটেক টিম বিডি অনলাইনে প্রচার করছে, যেটা হচ্ছে ডেটটা যদি আমি বলে দিই, ছাব্বিশে মার্চ পঁচিশ সালের এই প্রোডাক্টটি আমরা সর্বপ্রথম লঞ্চ করলাম, যেটা হচ্ছে বাংলাদেশে আমরাই সর্বপ্রথম উদ্বোধন করলাম। এই ক্যামেরাটি অতি শীঘ্রই কিন্তু আনবক্সিং ভিডিও কিন্তু আইটেক টিএমবিডির ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেল আপনারা পেয়ে যাবেন।
ওকে ওকে ভাইয়া, ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।